আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো আজকে অনেকদিন পর একটু পাখি নিয়ে ভিডিও বানাবো। পাখিগুলা দেখেন রোদের মধ্যে ভালোই মনে হয় কষ্ট করতেছে, কারণ এখন আজকে ভালোই গরম পড়ছে, ঠিক আছে? তো রোদের তাপমাত্রা অনেক প্রচুর। চিন্তা ভাবনা করলাম যেহেতু আমাদের এখানে জামরুল গাছ আছে, আর দেখলাম যে দেশীয় পাখি এসে বসে বসে জামরুল খাচ্ছে। তো যখন দেশীয় পাখিগুলো এসে বসে বসে জামরুল খাচ্ছিল, তো আমাদের মাথায় আইডিয়া আসে যে আমরা আমার পাখিগুলাকে এখন সুন্দর করে জামরুল পেরে তারপর খেতে দিব। দেখেন আমি যেদিকে মুভ করতেছি পাখিগুলো ওইদিকে মুভ করতেছে। এই দেখেন এখন এদিকে আসবে, সব এদিকে চলে আসবে। কই কই দেখছেন? আবার আমি এদিকে যাব, সব এদিকে চলে আসবে। এই যে জোস না ব্যাপারটা, ইন্টারেস্টিং না অনেক? তো এখন গাছের উপরে যেহেতু জামরুল, সো আমাদেরকে কি করতে হবে, একটা লাঠি লাগবে বড়, ওইটা দিয়ে পারতে হবে। তো তার জন্য আছে কিন্তু সালমান। সালমান নাকি কই একটা লাঠি রেডি করে রাখছে, সালমান নিয়ে আয়, যেটা দিয়ে আমরা হচ্ছে এখন জামরুল পারবো, আমরা নিজেরাও খাবো, আমার পাখিগুলাকেও দিব। আর পাখিগুলা যখন আমরা এখানে আসি, ওরা ওরা বুঝে যে কিছু একটা দিব ওদেরকে বা ওদের সাথে কথা টথা বলবো, এর জন্য যেদিকেই যায় ওইদিকেই শুধু যায়। পিঙ্কি কই? এই যে সালমান নিয়ে চলে আসছে দুই সেকেন্ডের মধ্যে, বাপরে। সেই তো এটা দিয়ে আমরা ফ্রেশ কিছু জামরুল পারবো। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই। পার পার আগে পার, পরে খুঁটতেছি ভালো বিরা। জামরুল ভালোই আছে এদিকে, এই যে এই যে দেখেন, ও সাদা জামরুল, এটা সাদা জামরুল যদিও আমার অত বেশি ফেভারিট না, সাদা জামরুল কেমন পাইনছা হয়, কিন্তু আমাদের এখানে যে লাল জামরুল গাছটা আছে, এই লাল জামরুল গাছের জামরুলগুলা জোস ভাই, জোস, খাইতে জোস। যারা আপনারা জামরুল খাইছেন, খাইছেন তো সবাই, কোনটা আপনাদের ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও এটা আরেকটু হইলে আমার মাথার উপরে পড়তো। এটা জোস ভাই, এটা জোস, এটা জোস, এটা একদম পাকছে। ও এটা মিষ্টি, ভালো মিষ্টি। এটা বৃষ্টি হয় না তো, বৃষ্টি না হওয়ার কারণে জামরুলগুলো মিষ্টি হয়েছে, মানে রোদের মধ্যে কিন্তু ফল মিষ্টি হয়, আর বৃষ্টি হয়ে গেলে ফল হচ্ছে মিষ্টি ভাবটা থাকে না। তো মোটামুটি ভালোই পারছে। I think আমার পাখিগুলা মজা করে খাবে। আপাতত চলো সালমান কিছু একটা নিয়ে আয় এগুলো উঠানোর জন্য। এই যে এখানে একটা পড়ছে, এই যে এখানেও চলে আসছে আরেকটা। এগুলো ভালো রকম মিষ্টি হবে, এগুলা পাখি সেই মজা পাবে। দেখছেন জোস না? বাগানে অনেকগুলো কাঠগোলাপ পড়ে আছে। আমাদের এই কাঠগোলাপ গাছটা সুন্দর ফুল ফুটছে, পাতা এসে সুন্দর ফুল হইছে। কতদিন আগে একটা পাতাও ছিল না, একটা ভিডিওতে আমি দেখাইছিলাম না যে আমাদের এখানে সব মাটি ফেটে যেতেছে, ওই ভিডিওতে কিন্তু তখন গাছে একটা পাতাও ছিল না। আর এবার আমি জানি না যে মে ফ্লাওয়ার ফুটতে কেন এত লেট হইতেছে। প্রতি বছর কিন্তু মে মাসের শুরুর দিকে যে আমাদের মে ফ্লাওয়ার গুলো আছে এগুলো ফুটে যায়। I think এখানে পানি দিতে হবে, কারণ মাত্র গাছগুলো যে বের হচ্ছে। যখন মে ফ্লাওয়ার গুলো ফুটবে আমি তখন সুন্দর একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
আর এদিকে আমাদের ফক্সটেল অর্কিডও এবার ফুটছে, কিন্তু কম, খুব একটা বেশি না। এই যে দেখেন ফক্সটেল কিন্তু অনেক জোস লাগে। যাদের বাসায় ফক্সটেল আছে তারা অবশ্যই ছবি দিবেন যে আপনাদের গাছে মানে কিরকম ফুটছে। তো গাইস আমাদের জামরুল কিন্তু মোটামুটি পাড়া কমপ্লিট, আমরা এতগুলো পারছি, I think হয়ে যাবে এতগুলাতে। তো এখন যেটা করতে হবে, এটা এগুলো হচ্ছে আমাদের ভালো করে ধুইতে হবে, কারণ এখানে কিন্তু ভালো রকম ময়লা টয়লা পড়ছে। I think চলবে। তো এখন জামরুলগুলা কিন্তু রেডি একদম আমার পাখিদেরকে দেওয়ার জন্য। চলেন আবার কলোনিতে যাই। আর এই গরমে জামরুলের মধ্যে মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ পানি আছে, আপনারাও চেষ্টা করবেন গরমের মধ্যে জামরুল খাওয়ার জন্য, এটা কিন্তু শরীর অনেক ঠান্ডা করে দেয়। সবার আগে পিঙ্কি চলে আসছে। পিঙ্কি তোমা দাও, খাও খাও খাও। ও কই, আসো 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 আসো। দেখেন কত সুন্দর করে জামরুল খাচ্ছে। পিঙ্কি কই? এই যে আমাদের পিঙ্কি, এই যে আমাদের পিঙ্কি কালার কিন্তু অনেক সুন্দর হয়ে যাচ্ছে। তো গাইস যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখে ফেলছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আমার রেগুলার পাখিদের আপডেট দেখার জন্য। আর আমি ভিডিও করতে করতে একদম পুরা ঘামাই গেছি। ও আর অবশ্যই একটা মাশাআল্লাহ বলবেন, আমার পাখিগুলো অনেক সুন্দর আল্লাহর রহমতে। দেখেন একটা ফুল, দেখছেন ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তোদের কি খবর? এই পাখিগুলা কিন্তু হচ্ছে ইয়া না, মানে আমার পোষা না, that's why ওরা আসতেছে না। ওরা ওদেরকে আমি বড় পাখি ছাড়ছি রেস্টের জন্য। এগুলো হচ্ছে ব্রিডিং পেয়ার, সো রেস্টের জন্য এখানে ছাড়া আছে। কিন্তু এখানে যে বেবিগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব বেবি, that's why ওরা এই যেরকম সুন্দর হাতে বসে খাবার দাবার খায়, কারণ ওদেরকে রাত জেগে জেগে আমাকে হ্যান্ড ফিট করায় করে বড় করতে হয়েছে, তাই না তোমাদেরকে বলো কি? আমার আমারও নেই তোদের সাথে, আমিও খাই, আমিও খাই। পিঙ্কি কই? পিঙ্কি ওই যে একটা নিয়ে চলে গেছে, একটা নিয়ে সে একা একা খাবে, সে রাজার মতো একা একা খাবে, মানে আমাদের সাথে বসে বসে খাবে না, তাই না? তাই না পিঙ্কি? একটা হাত দিয়ে ধরছে, এই যে দেখেন সুন্দর করে ধরছে, কিন্তু ধরে সে এই যে একলা একলা খাবে। পিঙ্কি দিন দিন অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, পিঙ্কির জন্য একটা বউ দরকার। আহ, কেউ যদি আপনাদের মেয়েকে বিয়ে দিতে চান আমাদের পিঙ্কির সাথে জানাইতে পারেন। কিন্তু আমাদের এরকম সুন্দর, এরকম হ্যান্ডসাম রাজপুত্রের মতো বর কিন্তু কোথাও পাবেন না, কোথাও না। মাশাআল্লাহ। আর এখানে পাখিগুলার কালার এত সুন্দর হওয়ার কারণ কি জানেন? রোদের আলো। রোদের আলোতে পাখি থাকলে ওরা ভিটামিন ডি পায়, আর ওদের ফেদারের কালার অনেক জোস হয়। দেখেন ছোট্ট ছোট্ট বেবি, বয়স হচ্ছে মাত্র সাড়ে তিন মাস চার মাস বয়স হবে, কিন্তু কালার দেখেন মাশাআল্লাহ এখনই কত জোস কালার আসতেছে। এগুলো কিন্তু এই যে পিঙ্কির মতো কালার হয়ে যাবে বড় হইলে।
আর আমি পাখিগুলোকে একদম ন্যাচারালি বড় করি, রোদ বৃষ্টি ঝড় সবকিছুই ওরা পায়, ঠিক আছে? That's why ওরা অনেক স্ট্রং। তো ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো এ পর্যন্তই। সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। আল্লাহ হাফেজ, বাই।